I love you, I love you. তুমি কার নাম লিখছো বুকের ভেতর?
কই লিখছি? কিছু লিখি নাই।
তোমার এত বড় সাহস, আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি কার নাম বুকের ভেতর? সিরিয়াসলি, এটা তো আমার না।
তোমার নাম আমার হৃদয়ের ভিতরেই লেখা ছিল, এখন শরীরের বাইরেও লিখে দেবো। শুধু আমার আর কারো। তোমাকে দেখতে ইচ্ছা করতেছে।
এতই যদি দেখতে ইচ্ছে করে তাহলে ঘরে এসে দেখে যাও।
কেমনে কি লেডিস হোস্টেলে এখন কেমনে আসবো?
আমি ড্রয়িং রুমে টিভি দেখতেছি, এসে দেখা করে যাও।
ওকে, ওয়েট অ্যান্ড সি। বাম দিকে তাকাও। রিদিরে দেখছো?
আর রিদিরা আমি কেমনে বলবো কোথায়?
এই রিদি কই?
রিদি কই ভাইয়া? আমাকে তো কিছু বলে যায় নাই। আমি ঠিক জানি না রিদি কোথায় ভাইয়া।
আসলে জানো না?
না ভাইয়া, আমি কিছু জানি না।
রিদি কই? শোনো, দেখো আমি ভালো মতো জানি তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার বলে যেখানে যাওয়ার গেছে। ক্লিয়ারলি বলো রিদি কই?
ভাইয়া আসলে রিদি তো গ্রাম গ্রামের বাড়িতে চলে গেছে।
কি কি আসলে কি বলো?
আর আর মানে
আর কি বলো, কি বলতেছো? আর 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 গ্রামের বাড়ি চলে গেছে মানে কি? উল্টাপাল্টা কথা বলছো, মিথ্যা কথা বলো না। কি বলছো সেটা বলো, বলো খুলে বলো।
ভাইয়া আসলে আপনি যেভাবে আসলে রিদিকে ভালোবাসতেন, রিদি তো রিদি আসলে এই কটা বছর আপনাকে শুধু
সত্যি কথা বলো, রিদি কি বলে গেছে? জীবনে কোনোদিন আমি কোনো ভালোবাসা খুঁজি নাই, কোনো মেয়ের দিকে চোখ তোলা তাকাই নাই। অথচ আমার জীবনে যখন ভালোবাসা আসলো, এরকম একটা ভেঙে ফেললো কেন? আমার ভিতরটা পুরো শেষ করে দিয়ে গেছে। আমি তোরে ভালোবাসি, আমি তো আমার পুরো দুনিয়াটা উজাড় করে দিনের জন্য। কই গেছে বল, বল, এই বলছ না কেন তুই? তুই জানোস না কই গেছো? আমার ওরে লাগবে, আমি ওরে ছাড়া বাঁচব না, আমি মরে যাবো।